ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ তিন বছরের বেশি সময় ধরে চলছে। এই সংঘর্ষ থামার কোনো লক্ষণই নেই। রবিবার সাতই সেপ্টেম্বর নতুন করে ইউক্রেনের রাজধানী কিভের গুরুত্বপূর্ণ প্রশাসনিক ভবনে হামলা চালায় রাশিয়া। প্রায় আটশো ড্রোন হামলা করা হয় কিভের গুরুত্বপূর্ণ এই সরকারি ভবনে। এই সরকারি ভবনে আগুনের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আর এই হামলার পরই দেশের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির বিরুদ্ধেই এবার পথে নামলেন ইউক্রেনের বহু সাধারণ মানুষ। হাতে প্ল্যাকার্ড, মুখে স্লোগান নিয়ে রাতেই রাজপথের দখল নেন বিক্ষোভকারীরা। তাদের অভিযোগ, প্রেসিডেন্ট জেলেন্সকির মিলিটারি আইন ত্রুটিপূর্ণ। বিক্ষোভকারীদের হাতে থাকা প্ল্যাকার্ডে লেখা ছিল, মিলিটারি সার্ভিস দাসত্ব নয়, তুমি ভুল মানুষকে শাস্তি দিচ্ছ, সৈন্যদের বাড়ি ফিরতে দাও। অবাধ্যতার জন্য সৈন্যদের শাস্তি প্রদানকারী নতুন আইন কার্যকর হয়েছে ইউক্রেনে। রাশিয়ার সঙ্গে তিন বছরেরও বেশি সময় ধরে যুদ্ধে জর্জরিত একটি দেশে ক্ষোভের সৃষ্টি হয়েছে। যুদ্ধবিরতিতে দেরি হওয়ায় এই অভূতপূর্ব হতাশাকে আরও বাড়িয়ে তুলছে, যা ইউক্রেনের অভ্যন্তরীণ অস্থিরতার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মোড় হিসেবে চিহ্নিত হয়েছে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky আবার ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ ট্যারিফ চাপানোর বিষয়টিকে সমর্থন করেছেন। তার মতে, ভারতীয় পণ্যের উপর এই শুল্ক চাপিয়ে কার্যত ঠিক কাজই করেছেন আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump. ইউক্রেনের প্রেসিডেন্টের হঠাৎ করে এই ট্রাম্প প্রীতি অবাক করে দিয়েছে আন্তর্জাতিক বিশেষজ্ঞদের। কারণ কিছুদিন আগে পর্যন্ত, অর্থাৎ চীনের তিয়ানজিনের সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে যোগ দেওয়ার আগেও ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছিলেন Zelensky. তিয়ানজিনে মোদির সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin এর বৈঠক হওয়ার কথা ছিল। সেই বৈঠকে যাতে ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ থামানোর বিষয়টি মোদি উত্থাপন করেন, সে বিষয়ে মোদিকে বিশেষভাবে আবেদন জানান ইউক্রেনের প্রেসিডেন্ট। কিন্তু সে Zelensky হঠাৎ করে ভারতের উপর বিরূপ হওয়া স্বাভাবিকভাবেই নজর কেড়েছে। অবশ্য এর পেছনে অনেকেই ট্রাম্পের সঙ্গে ফের সুসম্পর্ক গড়ে তুলতে উদ্যোগী হয়েছেন Zelensky, এমনটাই মনে করছে বিশেষজ্ঞ মহল, এবং সেই কারণেই ভারত বিরোধিতা। একই সঙ্গে ভারতের সঙ্গে রাশিয়ার নিবিড় সম্পর্কের বিষয়টিও সম্ভবত মাথায় রেখেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। আর এর জন্যই ভারতীয় পণ্যের উপর আমেরিকার পঞ্চাশ শতাংশ ট্যারিফ চাপানোর বিষয়টিকে সম্ভবত সমর্থন করেছেন Zelensky. এই সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। Narendra Modi, Xi Jinping, Vladimir Putin, চীনের তিয়ানজিনে অনুষ্ঠিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মঞ্চে এই তিন রাষ্ট্রপ্রধানের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয়েছে। কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump এর পক্ষে এই ত্রয়ীর ছবি মোটেই ভালো বিজ্ঞাপন নয়। এ বিষয়ে নিজের ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে ছবি পোস্ট করে অন্ধকারময় চীনের কাছে রাশিয়া ও ভারতকে হারিয়ে ফেলেছি বলে পোস্টও করেছেন ট্রাম্প। যদিও পরে ফের ভারতের বিরুদ্ধে সুর নরম করেন তিনি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভালো প্রধানমন্ত্রী বলার পাশাপাশি মোদীর সঙ্গে বন্ধুত্ব থাকবে বলেও উল্লেখ করেন তিনি।
এই পরিস্থিতিতে ফের ইউক্রেনের উপর ভয়ঙ্কর হামলা চালিয়েছে রাশিয়া। কিভে গুরুত্বপূর্ণ সরকারি ভবনে আটশোটি ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া, এমনই দাবি করেছে ইউক্রেনের বিমান বাহিনী। ঘটনায় ইউক্রেনের রাজধানী কিভে কমপক্ষে চারজন জানে শেষ হয়েছেন বলে খবর। এদিকে রাশিয়ার এই হামলার ঘটনায় মোটেও খুশি নন আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump. আমেরিকার অ্যান্ড্রুস জয়েন্ট এয়ারবেসে সাংবাদিক বৈঠকে ট্রাম্প বলেন, তিনি শীঘ্রই রাশিয়ার প্রেসিডেন্ট putin এর সঙ্গে কথা বলবেন। একই সঙ্গে তিনি বলবেন, ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধ থামাতেই হবে, এটা চলতে পারে না। ট্রাম্পের দাবি, প্রতি সপ্তাহে যুদ্ধে কমপক্ষে পাঁচ থেকে সাত হাজার সেনা জানে শেষ হচ্ছে, এটা মানবতার অপচয়। ট্রাম্প বলেন, তিনি বিশ্বজুড়ে চলা মোট সাতটি যুদ্ধ থামিয়েছেন। এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর ব্যাপারে তিনি যতটা সহজ ভেবেছিলেন ততটা হয়নি, কিন্তু সব মিলিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধের বিষয়টি নিয়ে তিনি যে মোটেই খুশি নন তা ফের একবার স্পষ্ট করে দিয়েছেন ট্রাম্প। ট্রাম্প কি বলেছেন এ প্রসঙ্গে শোনাবো আপনাদের।
Look, I, we're gonna get it done. The Russia-Ukraine situation, we're gonna get it done. I have confidence we're gonna get it done. Think of it. I got seven done, all of which were impossible to do. Uh, if you look at any one of the seven, you know them. I don't have to go through them. Many of them were impossible. They were, one was thirty-one years, ten million people killed. One was thirty-four years with eight million people killed. How about the Congo? They lost nine million people, and it went on for years with Rwanda. All settled. Everybody happy. The one that I thought would have been, for me, the easiest, because of Putin, I thought that would have been, it's not, it's not turned out that way, but we're gonna get it settled. Nobody was tougher in Russia than me. That has to do with the pipeline, as you know, Nord Stream two and lots of other things. But I'm not happy. I'm not happy. I'm not happy about the whole situation. You know, it's interesting. It doesn't affect us because it's not our soldiers. But they're losing now. I used to tell you five thousand. They're losing seven thousand between Ukraine and Russia, seven thousand soldiers every single week. Uh, it's such a horrible waste of humanity. So, no, I am not thrilled with what's happening there, I will tell you. I think it's gonna get settled. So I settled seven wars. This, I would have said, would have been maybe the easiest one to settle of all. But with war, you never know what you're getting. But we're gonna get it. I believe we're gonna get it settled. But I am not happy with them. I'm not happy with anything having to do with that war. It's just such a waste of great humanity. Well, we're gonna see. I, I mean, we have some very, uh, interesting discussions. You know, Europe, certain European leaders are coming over to our country on Monday or Tuesday, and, uh, individually. And I think we're gonna get that settled. I think we're gonna get it settled.
We have to. You can't lose, you know, when they're losing five to seven thousand soldiers a week for no reason, you have to get it settled. Of all of the wars, whether it's the Congo and Rwanda, they said it was impossible to settle. You look at every one of, I mean, every one of these wars were impossible. I got every one of them settled, seven of them. Seven. This was the one I really thought would be the easiest, but it's not. But I think it's gonna get settled.
Russia Ukraine যুদ্ধ থামাতে আলাস্কায় বৈঠক সেরেছিলেন আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin. যদিও সেই বৈঠকে যুদ্ধের সমাপ্তি নিয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। সেই বৈঠকের প্রায় এক মাস সময় হতে চললেও যুদ্ধ এখনো থামেনি। আর তার বড় প্রমাণ আবারও মিলল। ইউক্রেনের সরকারি ভবনে রাশিয়ার এই হামলাই প্রমাণ করল অ্যালাস্কার মিটিং থেকে কোনো সমাধান সূত্র বেরোয়নি। ইউক্রেন বিমান বাহিনীর দাবি, একটি গুরুত্বপূর্ণ সরকারি ভবনে আটশোটি ড্রোন হামলা চালায় রাশিয়ার যুদ্ধ বিমান। এই ঘটনার জেরে ইউক্রেনের রাজধানী কিভে কমপক্ষে চারজন জানে শেষ হয়ে গিয়েছেন। কিভের মন্ত্রিসভা ভবনের ছাদ থেকে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গিয়েছে। তবে ধোঁয়াটি সরাসরি আঘাতের জন্য না ধ্বংসাবশেষের কারণে তা অবশ্য স্পষ্ট হয়নি। একটি সংবাদ সংস্থা জানাচ্ছে, রাশিয়ার বিমান আক্রমণ আরও তীব্র হতে পারে। কিভের দাবি, ক্ষতিগ্রস্ত ভবনটি ইউক্রেনের মন্ত্রীদের বাসভবন, এখানে মন্ত্রীদের অফিসও রয়েছে। এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।